Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। আমরা আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ কনস্টেবল দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে জিকে র্যাপিড ফায়ারের প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং প্রত্যেকদিন সকাল সাতটায় চল্লিশটি করে বাছাই করা প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি। তো আজকে আমরা পড়বো একুশ নম্বর প্র্যাকটিস সেট। পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স তোমরা সিআরপি একাডেমির তত্ত্বাবধানে পাচ্ছ। বিগত পাঁচ থেকে ছয় বছর ধরে আমরা পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি দিয়ে আসছি। তো সিআরপি একাডেমিতে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য। এছাড়া আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো যাই হোক, গত ক্লাসে দুখানা হোমওয়ার্ক ছিল, সেই হোমওয়ার্কের উত্তর দুটো প্রথমে আমরা দেখব, তারপর আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেব। দেখো, প্রথম যে প্রশ্ন ছিল গত ক্লাসে এক নম্বর প্রশ্ন, তারিখ ই ফিরোজ শাহী কার লেখা? তো তারিখ ই ফিরোজ শাহী কার লেখা? অনেকেই সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করেছিলে, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, জিয়াউদ্দিন বারানির লেখা তারিখ ই ফিরোজ শাহী। নেক্সট দ্বিতীয় যে প্রশ্ন ছিল, কাশ্মীর ভ্যালি এবং লাদাখের মধ্যে অবস্থিত পাসটি হলো নিচের কোনটি? এটারও সঠিক উত্তর প্রত্যেকেই করেছিলে। তো কাশ্মীর এবং লাদাখের মধ্যে যে পাসটি অবস্থিত রয়েছে সেটি হলো অপশন বি, জোজিলা পাস অবস্থিত রয়েছে। তো এই ছিল গত ক্লাসে দুখানা হোমওয়ার্কের উত্তর। এরপর আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো আমরা এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কি বলছে, ভারতীয় উপমহাদেশে প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ কোথায় মিলে? নিচে চারটে গুরুত্বপূর্ণ স্থানের নাম দেওয়া রয়েছে, সেই চারটে স্থানের মধ্যে থেকে কোনটা ভারতীয় উপমহাদেশে সব থেকে প্রাচীনতম স্থায়ী কৃষিকাজের প্রমাণ মিলেছে? এটা ভিভিআই প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন তোমরা নিজেরাই কমেন্ট বক্সে সঠিক উত্তরটা করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে যে উত্তরগুলো সঠিক হচ্ছে কিনা। প্র্যাকটিসটা এইভাবেই হবে। তো এক নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, মেহেরগড়। একটু ডিটেলস দেখো, উনিশশো চুয়াত্তর খ্রিস্টাব্দে ফরাসি প্রত্নতাত্ত্বিক জা ফ্রাঁসোয়া জারিজ রিচার্ড মিডো মেহেরগড় সভ্যতা আবিষ্কার করেন। এটি একটি গ্রাম কেন্দ্রিক সভ্যতা এবং নব্যপ্রস্তর যুগে ভারতের প্রাচীনতম কেন্দ্র হলো মেহেরগড় সভ্যতা, এবং যেখানে চাষবাসের নিদর্শন বা প্রাচীন স্থায়ী কৃষিকাজের প্রমাণ মিলেছে। দু নম্বর প্রশ্ন দেখো, রাজতরঙ্গিনী রচয়িতা নিচের কে? নিচের কোন ব্যক্তি রাজতরঙ্গিনী লিখেছেন?
সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ কলহন। কলহন লিখেছেন রাজতরঙ্গিনী। এবং এই রাজতরঙ্গিনী থেকে কি জানতে পারি আমরা? জানতে পারি থাকি কাশ্মীরের ইতিহাস, প্রাচীন যে কাশ্মীর রয়েছে কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পেরে থাকি। দেখো, ইন্ডিকা গ্রন্থের রচয়িতা মেগাস্থেনিস এবং তহকিক ই হিন্দ এই গ্রন্থের রচয়িতা আলবিরুনি। অপশনের আর যে দুজন ব্যক্তি ছিলেন এবং হেরোডোটাসকে কি বলা হয়ে থাকে? ইতিহাসের জনক বলা হয়ে থাকে। তো আলবিরুনি এবং মেগাস্থেনিসের ব্যাপারেও এখানে আমরা দেখে নিলাম, যিনি লিখেছিলেন ইন্ডিকা তিনি হলেন মেগাস্থেনিস এবং তহকিক ই হিন্দ লিখেছেন আলবিরুনি। নেক্সট দেখো তিন নম্বর প্রশ্ন, সর্বপ্রথম কে অশোকের শিলালিপির পাঠোদ্ধার করেন? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেই পারবে আশা করছি। নিচের কোন ব্যক্তি সর্বপ্রথম অশোকের লিপি পাঠোদ্ধার করেন? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন এ জেমস প্রিন্সেপ আঠারোশো সাঁইত্রিশ সালে। নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, আপকামিং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশ দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে। একশো দিনের চ্যালেঞ্জ কোর্স তোমরা পাবে সম্পূর্ণ পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা বিষয় প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে ডিসক্রিপটিভ প্যাটার্নের থিওরি এবং সেই থিওরির উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমাদের করানো হবে। আটই মে থেকে ক্লাস শুরু হতে চলেছে। যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। সাথে ডাব্লিউবিপিএসসির আপকামিং ক্লার্কশিপ পরীক্ষাকে লক্ষ্য করে সত্তর দিনের সংকল্প ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে ক্লার্কশিপ পরীক্ষার সিলেবাস অনুযায়ী জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, ইংলিশ এবং ম্যাথের সম্পূর্ণ বিষয় এবং অধ্যায়ভিত্তিক ক্লাস তোমরা পাবে ডিসক্রিপটিভ থিওরি ক্লাস এবং এমসিকিউর মাধ্যমে। পিডিএফ স্টাডি মেটেরিয়াল এবং প্র্যাকটিস সেট থাকছে। দশই মে থেকে শুরু হতে চলেছে এই ক্লাসটি। বিস্তারিত ডিসক্রিপশন বক্স পেয়ে যাবে। আমাদের সাথে যুক্ত হয়ে যাও। ক্লাসের সেরা প্রস্তুতি সঠিকভাবে সঠিক গাইডেন্সের মাধ্যমে সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য এবং পরীক্ষাগুলোকে ক্র্যাক করার জন্য। নেক্সট দেখো চার নম্বর প্রশ্ন, পাতশাহ নামা এর রচয়িতা নিচের কোনটি? তো পাতশাহ নামা এর রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি আব্দুল হামিদ লাহোরি এই পাতশাহ নামা গ্রন্থটা লিখেছেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা কারা লিখেছেন একটু দেখবো। অর্থশাস্ত্র লিখেছেন কৌটিল্য, কামসূত্র লিখেছেন বাৎসায়ন, মুদ্রা রাক্ষস লিখেছেন বিশাখ দত্ত, মৃচ্ছক টিকম লিখেছেন শূদ্রক, পবনদূত লিখেছেন ধৈ, গীত গোবিন্দ লিখেছেন জয়দেব, চরক সংহিতা লিখেছেন চরক, দানসাগর লিখেছেন বল্লাল সেন। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন, কুতুবুদ্দিন আইবক নিচের কোন আমলে রাজত্ব করেছিলেন? অর্থাৎ নিচের কোন সময় থেকে কোন সময় পর্যন্ত কুতুবুদ্দিন আইবকের রাজত্বকাল ছিল?
সঠিক উত্তর হবে অপশন সি বারোশো ছয় থেকে বারোশো দশ খ্রিস্টাব্দ পর্যন্ত দিল্লির তিনি সুলতান ছিলেন কুতুবুদ্দিন আইবক। দাস বংশের প্রতিষ্ঠা করেছিলেন তিনি। দেখো, কুতুবুদ্দিন আইবক বারোশো ছয় থেকে দশ খ্রিস্টাব্দ পর্যন্ত শাসন করেছিলেন। তিনি এগারোশো বিরানব্বই থেকে বারোশো ছয় সাল পর্যন্ত ভাইসরয় হিসাবে কাজ করেন, কিন্তু মোহাম্মদ ঘুরির মৃত্যুর পর তিনি নিজেকে স্বাধীন হিসাবে ঘোষণা করেন এবং দাস বংশের দাস বংশ দাস বংশের প্রতিষ্ঠা করেন। নেক্সট ছয় নম্বর প্রশ্ন, নিচের কোন সুলতান গুলরুখি নামে ফার্সি কবিতা লিখতেন? নিচের কোন সুলতান গুলরুখি ছদ্মনামে বিভিন্ন ফার্সি কবিতা লিখতেন? সঠিক উত্তর অপশন বি সিকান্দার লোদি। সাত নম্বর প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে সমাজতান্ত্রিক নেতা ছিলেন যিনি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে ভারত ছাড়ো আন্দোলনে যোগ দিয়েছিলেন? নিচের কোন ব্যক্তি হাজারিবাগ কারাগার থেকে পালিয়ে সোজা ভারত ছাড়ো আন্দোলনে গিয়ে যোগ দিয়েছিলেন? ভারত ছাড়ো আন্দোলন কত সালে হয়েছিল? উনিশশো বিয়াল্লিশ সালে। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি জয়প্রকাশ নারায়ণ। নেক্সট আট নম্বর প্রশ্ন, ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পথ স্থাপিত হয় নিচের কোন স্থানে? নিচের কোন স্থানে ভারতের পূর্ব উপকূলে প্রথম ইংরেজ বাণিজ্য পথ স্থাপিত হয়? সঠিক উত্তর হবে অপশন সি মছলিপত্তনম পত্তনমে হয়েছিল। ন নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত সরি নিম্নলিখিত নেতাদের মধ্যে কে বিহারে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের নেতৃত্ব দিয়েছিলেন? চারজন নেতার মধ্যে থেকে কোন নেতা বিহারে নেতৃত্ব দিয়েছিলেন আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহের? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি কুনওয়ার সিং। দশ নম্বর প্রশ্ন, নিচের কে ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন? দশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সঠিক উত্তর হবে দেখে নাও অপশনে উইলিয়াম বেন্টিং ব্রিটিশ অধিকৃত ভারতের প্রথম গভর্নর জেনারেল ছিলেন। দেখো একটু ডিটেলসে, আঠারোশো তেত্রিশ সালে চার্টার অ্যাক্ট উইলিয়াম বেন্টিং এর সময় পাশ হয়েছিল।
আইন অনুসারে বাংলার গভর্নর জেনারেলকে ভারতের গভর্নর জেনারেল হিসাবে ঘোষণা করা হয়েছিল এবং উইলিয়াম বেন্টিং ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। এবং সেদিক থেকে দেখতে গেলে বাংলার শেষ গভর্নর জেনারেল ছিলেন এই উইলিয়াম বেন্টিং। অর্থাৎ বাংলার শেষ গভর্নর জেনারেল উইলিয়াম বেন্টিং, বাংলার গভর্নর জেনারেল পদটাকে অবলুপ্ত করে দেওয়া হচ্ছে। তারপরে আসছে কি ভারতের গভর্নর জেনারেল। তো তিনি যেমন শেষ বাংলার গভর্নর জেনারেল, তিনি আবার প্রথম ভারতের governor general. Dampier Hodges line নিচের কোনটির সাথে সম্পর্কিত রয়েছে? চারটে গুরুত্বপূর্ণ স্থানের নাম দেওয়া রয়েছে। তো ড্যাম্পিয়ার হজেস লাইনটি নিচের কোনটার সাথে সম্পর্কিত? সঠিক উত্তর দেখো অপশন ডি সুন্দরবনের সাথে সম্পর্কিত। দেখো ডিটেলসে, ড্যাম্পিয়ার হজেস লাইন হলো একটি কাল্পনিক রেখা যা আঠেরোশো উনত্রিশ থেকে আঠেরোশো তিরিশ সালে সুন্দরবন বদ্বীপের উত্তর সীমানা চিহ্নিত করার জন্য আঁকা হয়েছিল। এটি পশ্চিমবঙ্গের চব্বিশ পরগনা দক্ষিণ এবং উত্তর জেলার মধ্য দিয়ে গেছে। বারো নম্বর প্রশ্ন দেখো, ভারতের নিচের কোন বন্দরটিকে ভাগের সন্তান বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন বন্দরটির একটা ডাক নাম রয়েছে যেটা হচ্ছে ভাগের সন্তান? চারটে অপশন দেখো, পারাদ্বীপ, কলকাতা, কান্ডালা নাকি হলদিয়া? সঠিক উত্তর হবে অপশন সি কান্ডালা। এবং এই যে কান্ডালা, এটা হচ্ছে সম্পূর্ণ tax free port, tax free port, কোন রকম এখানে ট্যাক্স দিতে হয় না। তেরো নম্বর প্রশ্ন দেখো, হিমালয়ের নিচের কোন অংশটি তিস্তা ও ব্রহ্মপুত্র নদীর মধ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশন বি পূর্ব হিমালয়। পূর্ব হিমালয়টি রয়েছে তিস্তা এবং ব্রহ্মপুত্র নদীর মধ্যে। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন পর্বত শ্রেণীটি নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে option D Arakan sorry Arakani Yoma. Arakani Yoma এই পর্বত শ্রেণীটি নাগাল্যান্ড এবং মায়ানমারের মধ্যে অবস্থিত রয়েছে। যদিও এই জিনিসটা বা এই যে আরাকানি ইয়োমা, এটা হচ্ছে হিমালয়েরই একটা বিস্তৃত অংশ যেটা মায়ানমারের মধ্যে থেকে গিয়ে বঙ্গোপসাগরে সাবমার্জ হয়ে গেছে। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, দেখো তাদের রাজ্যের সাথে শিখরগুলির মিলগুলির মধ্যে কোনটি সঠিক সেগুলো বেছে নিতে হবে। অর্থাৎ কিছু সর্বোচ্চ শৃঙ্গ দেওয়া রয়েছে বা শিখর দেওয়া রয়েছে এবং সেগুলো কোন রাজ্যে অবস্থিত সেগুলো দেওয়া রয়েছে এবং এর মধ্যে থেকে কোনগুলো সঠিক দেওয়া রয়েছে খুঁজে বের করতে হবে। অপশনে তো দেখো দোড্ডা বেট্টা এটা তামিলনাড়ুতে অবস্থিত, নন্দা দেবী এটা উত্তরাখণ্ডে অবস্থিত, আনাইমুদি কেরালাতে অবস্থিত এবং সবরমতী নাগাল্যান্ড অবস্থিত। তো এই চারটে দেওয়া রয়েছে, এই চারটের মধ্যে কোনগুলো সঠিক?
তো পনেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে সবগুলোই সঠিক, অর্থাৎ দোদাবেত্তা নীলগিরি পাহাড়ের সর্বোচ্চ শৃঙ্গ, এটা তামিলনাড়ুতে অবস্থিত রয়েছে, সঠিক। নন্দাদেবী উত্তরাখণ্ডে অবস্থিত, সঠিক। আনাইমুদি আনাইমালাই পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, আর সেটা হচ্ছে কেরালাতে অবস্থিত রয়েছে, সঠিক। এবং সবরমতী এটা নাগাল্যান্ডে অবস্থিত, সরি সরমতী নাগাল্যান্ডে অবস্থিত রয়েছে। তো সঠিক উত্তর হবে এখান থেকে option D, one two three and four, চারটেই যে অপশন চারটেই সঠিক এখানে দেওয়া রয়েছে। ষোলো নম্বর প্রশ্ন দেখো, ভারতের নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কভার রয়েছে? কেন্দ্রশাসিত অঞ্চল বলেছে, তো নিচের কোন কেন্দ্রশাসিত অঞ্চলে সর্বোচ্চ ম্যানগ্রোভ কভার রয়েছে? সঠিক উত্তর হবে দেখো অপশন বি আন্দামান ও নিকোবর আইল্যান্ডে। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশ বা অর্ডিন্যান্স, যেটাকে বলা থাকে অর্ডিন্যান্স, সেই অর্ডিন্যান্স সর্বোচ্চ আয়ু কত? ভারতের রাষ্ট্রপতি কর্তৃক জারি করা অধ্যাদেশের বা অর্ডিন্যান্সের সর্বোচ্চ আয়ু কত? সঠিক উত্তর হবে এখান থেকে option B seven point five মাস। দেখো ডিটেলসে, ভারতীয় সংবিধানের একশো তেইশ নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতিকে অধ্যাদেশ জারি করার ক্ষমতা দেয় সংসদের অধিবেশন না থাকলে, ঠিক আছে, হঠাৎ এবং অবিলম্বে উদ্ভূত পরিস্থিতি মোকাবিলা করতে নির্বাহীকে সক্ষম করার জন্য এই প্রক্রিয়াটি করা হয়েছে। যেহেতু একটি হাউসের দুটি অধিবেশনের মধ্যে সর্বাধিক ব্যবধান ছয় মাস হতে পারে, তাই একটি অধ্যাদেশের সর্বোচ্চ আয়ু ছয় মাস এবং ছয় সপ্তাহ হতে পারে। ছয় মাস ছয় সপ্তাহ মানে কি প্রায় সাড়ে সাত মাস। নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন, নিচের কোনটি ভারতের একজন নাগরিকের মৌলিক কর্তব্যের আওতায় আসে না? চারটে অপশন রয়েছে, চারটে অপশনের মধ্যে কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না? চারটে অপশন দেখা যাক। দেখো প্রাকৃতিক পরিবেশ রক্ষা এবং উন্নতি উন্নত করা, অপশন বি বৈজ্ঞানিক মেজাজ, মানবতাবাদ এবং অনুসন্ধান এবং সংস্কারের চিন্তা বিকশিত করা, অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা করা, নাকি অপশন ডি সবই মৌলিক কর্তব্যের আওতায় আসে, উপরে তিনটেই মৌলিক কর্তব্যের আওতায় আসে। তো সঠিক উত্তর কি হবে? কোনটা মৌলিক কর্তব্যের আওতায় আসে না? সঠিক উত্তর হবে অপশন সি, অস্পৃশ্যতা দূরীকরণের জন্য প্রচেষ্টা, এটা মৌলিক কর্তব্যের মধ্যে আসে না। এটা কিসের মধ্যে আসে? এটা আসে মৌলিক অধিকার, এটা হচ্ছে মৌলিক অধিকারের মধ্যে আসে। এবং এটার আর্টিকেল কত? এটার আর্টিকেল হচ্ছে সতেরো, সতেরো নম্বর আর্টিকেল। উনিশ নম্বর প্রশ্ন দেখো, কোন আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার বিধান করা হয়েছে?
সঠিক উত্তর অপশন বি, ভারত সরকার আইন উনিশশো উনিশ সালে এই আইনে পাবলিক সার্ভিস কমিশন প্রতিষ্ঠার বিধান করা হয়েছে। কুড়ি নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানে রাষ্ট্রীয় নীতির নির্দেশমূলক নীতিগুলি অন্তর্ভুক্ত করার উদ্দেশ্য কি? কুড়ি নম্বর প্রশ্নের সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, সামাজিক, অর্থনৈতিক এবং গণতন্ত্র প্রতিষ্ঠা করা। একুশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয়? ভিভিআই প্রশ্ন। নিচের কোন ধারাটি রাজ্য সরকারকে গ্রাম পঞ্চায়েত সংগঠিত করার নির্দেশ দেয়? সঠিক উত্তর হবে অপশন সি, ধারা চল্লিশ। বাইশ নম্বর প্রশ্ন দেখো, জাতীয় মানবাধিকার কমিশন কত সালে প্রতিষ্ঠিত হয়? নিচের কোন সালে জাতীয় মানবাধিকার কমিশন প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর অপশন সি, উনিশশো তিরানব্বই সালে। দেখো, ঘূর্ণমান পরিকল্পনার সময়কাল ছিল নিচের কোনটি? ঘূর্ণমান পরিকল্পনা মিন্স রোলিং প্ল্যান। তেইশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন এ, উনিশশো আটাত্তর থেকে উনিশশো তিরাশি। চব্বিশ নম্বর প্রশ্ন, পরিকল্পনা কমিশন একটি নিচের কি ধরনের প্রতিষ্ঠান? তো সঠিক উত্তর হবে এখান থেকে অপশন সি, অরাজনৈতিক প্রতিষ্ঠান হয়ে যাবে পরিকল্পনা কমিশন। পঁচিশ নম্বর প্রশ্ন, উচ্চ জন্মহার নিম্নোক্ত কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত? চারটে অপশন, মহিলার সাক্ষরতার উচ্চ হার, মহিলার সাক্ষরতার নিম্ন হার, পুরুষ সাক্ষরতার উচ্চ হার, নাকি উপরোক্ত কোনোটি নয়। তো উচ্চ জন্মহার নিচের কোন বিষয়টির সাথে সম্পর্কযুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি, মহিলার সাক্ষরতার নিম্ন হার, অর্থাৎ যে অঞ্চলে মহিলারা সাক্ষরতার হার খুবই নিম্ন সেই অঞ্চলে উচ্চ জন্মহার লক্ষ্য করা যায়। নেক্সট ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের জিডিপিতে সবচেয়ে বেশি অংশ যে ক্ষেত্রের সেটি হলো নিচের কোন ক্ষেত্র?
তো টোয়েন্টি সিক্স এর সঠিক উত্তর হবে অপশন সি, পরিষেবা ক্ষেত্র বা সার্ভিস সেক্টর। সার্ভিস সেক্টর সব থেকে বেশি পরিমাণে জিডিপিতে অংশ দিয়ে থাকে। দেখো, নিচের কোন ক্ষারীয় ধাতব আয়নে হাইড্রেশন এনথ্যালপি সবচেয়ে বেশি? নিচের কোন ক্ষারীয় ধাতব আয়নে হাইড্রেশন এনথ্যালপি সব থেকে বেশি? সঠিক উত্তর হবে option A lithium. Twenty eight দেখো, আন্টার্কটিকায় ভারতের দ্বিতীয় স্থায়ী গবেষণা কেন্দ্রের নাম কি? সঠিক উত্তর হবে এখান থেকে অপশন বি মৈত্রী। আর দক্ষিণ গঙ্গোত্রী এটা হচ্ছে প্রথম, এটা হচ্ছে প্রথম আর মৈত্রী হচ্ছে দ্বিতীয়। টোয়েন্টি নাইন দেখো, ফাইভ জি প্রযুক্তি কোন নীতিতে কাজ করে? নিচের কোন নীতিতে বর্তমানে যে ফাইভ জি আমরা ইউজ করছি সেই ফাইভ জি প্রযুক্তি কাজ করছে? সঠিক উত্তর হবে option D orthogonal frequency division multiplexing, O F D M. প্রশ্নটাকে ভিভিআই করবে। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিতগুলির মধ্যে কোনটিকে ভারতের প্রথম মানব মহাকাশ কর্মসূচি বলে অভিভূত করা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি গগনযান। একত্রিশ নম্বর প্রশ্ন, বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য ড্যাশ যন্ত্রটি ব্যবহৃত করা হয়ে থাকে। নিচের কোন যন্ত্রটি ব্যবহার করা হয়ে থাকে বৈদ্যুতিক প্রবাহ শনাক্ত করার জন্য? সঠিক উত্তর হবে অপশন এ গ্যালভানোমিটার। নেক্সট বত্রিশ নম্বর প্রশ্ন, বায়ুমণ্ডলের কোন স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে? তো সঠিক উত্তর হবে অপশন বি থার্মোস্ফিয়ারে বায়ুমণ্ডলের এই স্তরে বেতার তরঙ্গের প্রতিফলন ঘটে। নেক্সট দেখো তেত্রিশ, এক ক্যালোরি সমান কত জুল? এটা ইজি প্রশ্ন, প্রত্যেকেরই পারা উচিত। সঠিক উত্তর হবে option A four point two joule সমান এক ক্যালোরি। থার্টি ফোর, মানুষের মুখের চোয়াল কোন শ্রেণীর লিভার?
তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন সি, তৃতীয় শ্রেণীর লিভার হয়ে যাবে মানুষের মুখের চোয়াল। থার্টি ফাইভ দেখো, আরডিএক্স আবিষ্কার করেছিলেন নিচের কোন বিজ্ঞানী? আরডিএক্স একটি বিস্ফোরক, তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে option C, George Frederick Henning, তিনি আরডিএক্স আবিষ্কার করেছিলেন। এবং আলফ্রেড নোবেল কি আবিষ্কার নোবেল কি আবিষ্কার করেছিলেন? ডিনামাইট, এটাও একটা গুরুত্বপূর্ণ বিস্ফোরক। নেক্সট দেখো থার্টি সিক্স, ট্রানজিস্টার বানাতে কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহৃত হয়? নিচের কোন দুটি পদার্থ প্রধানত ব্যবহার করা হয়ে থাকে ট্রানজিস্টার বানাতে? সঠিক উত্তর অপশন বি, সিলিকন এবং জার্মেনিয়াম। এই দুটোকে কি বলা হয়ে থাকে? সেমিকন্ডাক্টর, সেমি কন্ডাক্টর অর্থাৎ অর্ধপরিবাহী। পোলো খেলায় প্রতি দলে কতজন করে খেলোয়াড় থাকেন? সঠিক উত্তর হবে অপশন এ, চারজন করে খেলোয়াড় থাকেন প্রতি পোলো খেলায় প্রতি দলে। থার্টি এইট, কালো বিপ্লব নিম্নের কোনটির সাথে যুক্ত? Black revolution, black revolution. সঠিক উত্তর হবে অপশন বি, বায়োডিজেল উৎপাদন বৃদ্ধির সাথে যুক্ত রয়েছে কালো বিপ্লব। থার্টি নাইন দেখো, ভারত কেশরী কাপ কোন খেলার সাথে যুক্ত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, কুস্তি বা রেসলিং খেলার সাথে যুক্ত রয়েছে ভারত কেশরী কাপ। চল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বুন্দেস নার সরি নাচরিতেন দেনস্তেন অর্থাৎ বিএনডি এটি কোন দেশের গুপ্তচর সংস্থা? খুবই কঠিন একটা উচ্চারণ। দেখো, বুন্দেস নাচরিচেন দেনস্তে, আমিও নিচেও উচ্চারণ করতে পারছি না, এত কঠিন উচ্চারণ। তো এটা কোন দেশের গুপ্তচর সংস্থা? তো সঠিক উত্তর হয়ে যাবে এটা অপশন এ, জার্মানি। তো এই ছিল আজকে ক্লাসে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা প্রত্যেকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং আজকে ক্লাসে যে দুটো হোমওয়ার্ক রয়েছে সেই দুটো হোমওয়ার্ক দেখে নাও। এক নম্বর হোমওয়ার্কের প্রশ্ন, কোয়ার্জের উপাদান কি?
সঠিক উত্তর কি হবে মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং দ্বিতীয় প্রশ্ন হোমওয়ার্কে দেখে নাও, তালিকোটার যুদ্ধ কত সালে হয়? এটাও তোমাদের হোমওয়ার্ক রইল, মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। এবং প্রত্যেক দিন সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে এবং পরীক্ষাতে হুবহু কমন পাবে। তো ক্লাসটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো এবং সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.